আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি বিরাট আবহাওয়ার আপডেট নিয়ে। সাগরে সুস্পষ্ট লঘুচাপ আরও ঘনীভূত হবে, ঘূর্ণিঝড় সিনিয়র বর্তমান অবস্থা আরও জানাবো, কোন কোন জেলায় বৃষ্টি হবে, ঝড়ের সম্ভাবনা কত, বৃষ্টিপাত, তাপপ্রবাহের সর্বশেষ আপডেট, আপনার এলাকায় আবহাওয়া কেমন থাকতে পারে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সেই সাথে আপনি কোন দেশ বা কোন জেলা থেকে দেখছেন সেটিও কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। সাগরের সুস্পষ্ট লঘুচাপ আরও ঘনীভূত হবে। বঙ্গোপসাগরের সুস্পষ্ট লঘুচাপের কারণে সমুদ্র বন্দরকে সতর্ক সংকেত দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সাগরে অবস্থান করা এই সুস্পষ্ট লঘুচাপ আরও ঘনীভূত হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ হাফিজুর রহমানের দেওয়া সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি একই এলাকায় সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। এটি আরও ঘনীভূত হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরগুলোর ওপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। উনত্রিশ মে বৃহস্পতিবার সকাল নয়টার মধ্যে ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের আংশিক জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া, বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং বাংলাদেশের দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। উনত্রিশে মে বৃহস্পতিবার আটটি বিভাগের আবহাওয়া কেমন থাকতে পারে? প্রথমে জানবো আমরা বরিশাল বিভাগের আবহাওয়া। বৃহস্পতিবার উনত্রিশে মে দুই হাজার পঁচিশ বজ্রঝড়, দিন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঁচাত্তর পার্সেন্ট, আর্দ্রতা থাকবে উননব্বই পার্সেন্ট, বাতাসের গতিবেগ ঘন্টায় চব্বিশ কিলোমিটার। দিনের তাপমাত্রা সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। চট্টগ্রাম বিভাগ, বৃষ্টির সাথে বিক্ষিপ্ত বজ্রঝড়, দিন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঁয়ষট্টি পার্সেন্ট, আর্দ্রতা বিরাশি পার্সেন্ট, বাতাসের গতিবেগ ঘন্টায় উনত্রিশ কিলোমিটার এবং দিনের তাপমাত্রা সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। ঢাকা বিভাগ, বজ্রঝড়, দিন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা পঁচাত্তর পার্সেন্ট, আর্দ্রতা থাকবে উননব্বই পার্সেন্ট, বাতাসের গতিবেগ ঘন্টায় চব্বিশ কিলোমিটার, যা অনেক গুণে বেশি। দিনের তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। খুলনা বিভাগ, মাঝারি ধরনের বৃষ্টি, দিন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঁচাত্তর পার্সেন্ট, আর্দ্রতা নব্বই পার্সেন্ট, বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় চোদ্দ কিলোমিটার। দিনের তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। ময়মনসিংহের আবহাওয়া বৃহস্পতিবার উনত্রিশে মে দুই হাজার পঁচিশ, মাঝারি ধরনের বৃষ্টি, দিন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা পঁচাত্তর পার্সেন্ট, আর্দ্রতা থাকবে উননব্বই পার্সেন্ট, বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় তেইশ কিলোমিটার। দিনের তাপমাত্রা সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। রাজশাহী বিভাগ বৃহস্পতিবার উনত্রিশে মে দুই হাজার পঁচিশ, হালকা বৃষ্টি, দিন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা পঁয়তাল্লিশ পার্সেন্ট, আর্দ্রতা থাকবে উননব্বই পার্সেন্ট, বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় চব্বিশ কিলোমিটার, যা গত দিনের চাইতে অনেকটাই বেশি। দিনের তাপমাত্রা সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। রংপুরের আবহাওয়া হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, দিন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঁচাত্তর পার্সেন্ট, আর্দ্রতা থাকবে সপ্তাশি পার্সেন্ট, বাতাসের গতিবেগ ঘন্টায় সাতাশ থেকে আঠাশ কিলোমিটার। দিনের তাপমাত্রা সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। সিলেট বিভাগের আবহাওয়া হালকা বৃষ্টি, দিন জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা পঁচাত্তর পার্সেন্ট, আর্দ্রতা থাকবে অষ্টআশি পার্সেন্ট, বাতাসের গতিবেগ প্রতি ঘন্টায় চোদ্দ কিলোমিটার। দিনের তাপমাত্রা সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ আঠাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। সুপ্রিয় দর্শক, এই ছিল হাতে থাকা সর্বশেষ আবহাওয়া আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক আশা করব এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সবার আগে সঠিক আবহাওয়ার সংবাদ আমাদের এই চ্যানেলের মাধ্যমে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ইতিমধ্যে যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কোন দেশ বা কোন জেলা থেকে দেখছেন সেটিও আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।